হ্যালো এভরিওয়ান, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে হলো 31st December 2025, মানে বছরের শেষ দিন, 2025-এর শেষ দিন। তো তোমরা কেমন কাটালে 2025 সালটা অবশ্যই আমাকে জানিও। আমার কেটেছে ভালো মন্দ মিশিয়ে, কারণ 2025-এ আমি এবং আমার পরিবার দুজন খুব কাছের মানুষকে হারিয়েছি। এক তো আমার দাদাই, আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের বলা হয়নি, সেটা হলো দিদিয়া, মানে আমার মাসি শাশুড়ি মারা গেছেন নভেম্বরে। সো 2025টা খুব ভালো কেটেছে একদমই বলবো না, বাট হ্যাঁ সবকিছু নিয়ে চলতে হবে। সো ভালো মন্দ মিশিয়ে কেটেছে। সো আজকে এখন রেডি হয়ে গেছি। এই যে তোমাদের তো গত বছরও বলেছিলাম যে আমাদের পাড়ায় প্রোগ্রাম হয়, 31st night celebration হয়। সো আজকে তার জন্য রেডি হয়ে গেছি, এখন যাব। আমার সাথে যাবে হচ্ছে বুবুন, ওই আমাদের বরেরা ব্যস্ত, আবার কাজে চলে গেছে দুজনেই। সো ওরাও আসবে, আমাদেরকে জয়েন করবে। তো চলো এখন বেরোই, বেরিয়ে কি করছি সারাটা সন্ধে সারাটা রাত মানে দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর এই হলো আমাদের দুজনের আজকের সাজ। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই যে আমরা পাড়ায় চলে এসেছি, যেখানে হবে 31st night celebration.
পৌর কাকিমাকে রিক্তা দে আমাদের একটি দেওয়া উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিয়ে দিচ্ছেন। একটা জোরে হাততালি। আর আমাদের সুমিত্রা দি ম্যাডামও এখানে আছেন। তো শ্রেয়সী চন্দ্রকে বলবো তুমি একটু মঞ্চে উঠে এসো এবং সুমিত্রা দিদিকে একটু উত্তরীয় এবং আমাদের ব্যাচ দিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য। একটা জোরে হাততালি আমাদের এই দুজন পৌরমাতার জন্য। আমরা যখনই গেছি তখনই এনাদের পেয়েছি, প্রত্যেক বছর এনাদের সাপোর্ট আমাদেরকে করে গেছে। 11 বছর করছি, 11 বছর এই দুটো হাত আমাদের মাথার উপরেই ছিল।
তো প্রথমেই আমাদের দুজন পৌরমাতাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হলো, অ্যান্ড then start হলো কম্বল বিতরণ আর হুইল চেয়ার বিতরণ। তো এবার শুরু হলো ডান্স পারফরমেন্স, মানে ছোট ছোট বাচ্চারা কিছু ডান্স পারফরমেন্স করেছে এখানে। তো চলো আমাদের সাথে তোমরাও দেখে নাও।
আর এবার পালা এতক্ষণ যারা এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ডান্স পারফরমেন্স আমাদেরকে উপহার দিল তাদেরকে সার্টিফিকেট দেওয়ার। তো ফাইনালি এবার শুরু হতে চলেছে আমাদের 31st evening এর মূল আকর্ষণ ডিজে নাইট। তো চলো তোমরা আমাদের সাথে এনজয় করো।
মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি, মদের শক্তি দিতে বল, খেলে হয় রক্ত জল। সবার উপর মদ সত্য, তার উপরে গরম ভাত, তোরা শুধু খেয়ে যাবি, আমরা খালি বলবো বা। সবাই বলে নেশায় নাশ, হাতে বাতি পেছনে বাস, নেশা যদি বন্ধ হয়, তাইলে দাদা ভীষণ ভয়। বাচ্চা, ইংলিশে বাংলা নেশা দেনা রে ভাই, লাগিয়ে খায়। দিলে মেখে চাটে করে দেনা রে বাপ, সেটে পুটে খায়। আরে, আরো খাবে।
তো হয়ে গেল আমাদের 31st night celebration. খুব মজা করেছি আমরা। সবাইকে জানাই very happy new year. So এখন যাব বাড়ি। এখান থেকে ডিনারের অ্যারেঞ্জমেন্টও করা হয়েছিল। ডিনারে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, দু রকমের মিষ্টি আর ক্যাম্পা কোলা। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
Happy new year 2026। তো আজকে 31st night আমাদের তো ভীষণ ভালো কাটলো, ভীষণ মজা করেছি, ডান্স করেছি। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখবে। আর তোমাদের কেমন কাটলো 31st night অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সবার 2026 খুব ভালো কাটুক, পরিবারকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আনন্দে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।